তো ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, মায়া দেশিপোলা আর মায়া দেশিপোলা দুটো বাচ্চাকে আমি আজকে আমার মামার বাড়িতে দিয়ে আসবো। এবার তোমরা অনেকেই হয়তো বলবে যে তুমি মায়াকে বেচে দিলে। হ্যাঁ দিলাম, অনেক কারণেই দিলাম। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে আমি বাড়িতে খেরিপা কোনো পায়রা রাখবো না। খেরিপা বলতে যেই পায়রার পায়ে পট নেই সেই পায়রা আমি বাড়িতে রাখবো না। আর সেকেন্ড কারণ হচ্ছে তখন আমার খুব প্রবলেম ছিল, ওর জন্যই আমি মায়াকে বেচে দিয়েছিলাম আমার মামার কাছে। অনেকদিন আগেই বেচে দিয়েছি, অনেকদিন ধরেই মায়া রয়েছে আমার কাছে, তাই আজকে শেষমেশ মায়াকে আমার মামার বাড়িতে দিয়ে আসতেই হবে। তো কথা বলতে বলতে মায়ার ফুল ফ্যামিলিকে নিয়ে ফাইনালি কালনা থেকে রানাঘাটে পৌঁছে গেলাম। আর এই যে এটা হচ্ছে আমার মামা বাড়ি।
এই যে মামা চলে এসছে, আর এই যে মামার পায়রা, এই যে চল মামা চল ছাদে চল।
ছাদে না, এখন পিছনে রাখবো।
ই বাবা, পায়রা চুরি হয়ে যাবে, ছাদ থেকে পিছনে নেমে নিয়েছিস।
না, আমি সব পায়রা রাখবো না তো, দেশি পায়রা, অনলি দেশি।
দেশি পায়রা যাই হোক, আমারটা তো দেশি না, একটা দেশি রয়েছে খালি, এছাড়া তো সবই ভালো পায়রা।
দেশিটাই তো থাকবে খালি।
নিচে রাখিস না মামা, চুরি হয়ে যাবে। কোথায় রেখেছে নিচে, ছাদে ছিল পায়রা, আর এখন এখানে রাখছে পায়রা, কি অবস্থা।
সব উপরেই আছে দেখ, সব উপরেই আছে। ঢুকা ঢুকা, ভাত খাবো, ধরবো না, ঢুকা।
তো উপরে আছে, এগুলোকে এখানে রাখবি কেন? আমি ঢুকাতে পারছি, তুই ধর ঢুকা। এই যে মামাকে দিয়ে দিলাম। মামার একটা এই দেশি পায়রাটা কিন্তু ডানা ছাড়া আছে, দেখিস।
এগুলো কাটো তো। হ্যাঁ, এটা তো বাচ্চা খাই খাই বডি শুকিয়ে গেছে।
চুপ কর, বডি শুকিয়ে গেছে, কত ভালো রয়েছে মাদিটা, বলে বাচ্চা খাইয়ে খাইয়ে বডি শুকিয়ে গেছে।
কিরম হয়ে গেছে? কি খায় পায়রা এরকম হবে?
আর ওই যে বাচ্চা দুটো, মামার একটা পায়রা উড়ে গেছিলো আমার হাত থেকে, ওই জন্য মামা একটা বাচ্চা নিয়ে নিলো, ওই যে দেশি পোলা। বাচ্চা বিশাল খাওয়ায় দেশি পোলা। এই বাচ্চা দুটোকে যতদিন এই বাচ্চা দুটো এখনো বড় না হয় ততদিন দেশি পোলাকে রেখে দিবি। এই যে বাচ্চা, একটা হচ্ছে বুনো কালার, আর এই যে লাস্ট বাচ্চাটা। এই বাচ্চা দুটোর দাম 1000 টাকা উঠেছিল বুঝলিস, একজন নেবে বললো, তোকে দিতে হলো বলে আমি দিতে পারলাম না। এই বাচ্চাটা মোটামুটি ওরা শিখে গেছে। এগুলো নিচে খেলা বাচ্চা, কদিনের মধ্যে নিচে খেলা ধরে যাবে এগুলো। এই যে বাচ্চা দুটো মামাকে কিন্তু ফ্রিতেই দিয়ে দিলাম ধরতে গেলে।
টাকা নাও নি।
তাই কি 200 টাকা দুটো বাচ্চা, দুটো বাচ্চা
ওই 200 টাকা আর এটা 300 টাকা, 500 টাকা।
300 টাকা 500 টাকা, দুটো বাচ্চা পায়রার দাম 200 টাকা হয়। এই দুটো বাচ্চা পায়রার দাম 1000 টাকা উঠেছিল, ওকে প্রায় ফ্রিতেই দিয়ে দিলাম।
এটা কালশিরার সাথে জোড়া দিলে ভালো বাচ্চা উঠবে? কালশিরার সাথে জোড়া দিলে ভালো বাচ্চা হবে এটা?
হ্যাঁ, এটা ভালো হচ্ছে হবে।
কালশিরাটার সাথে।
হুম হুম আসলে মেন পয়েন্ট কি হয়েছিল, এই বাচ্চা দুটো দিলাম কেন, এই বাচ্চা দুটো দিয়ে দিলাম কেন, ওপরে যখন ছাদে মামার পায়রা ছিল, একটা পায়রা না আমি উঠেছিলাম ছাদে, আমার দ্বারাই একটা পায়রা বেরিয়ে গেছিলো, ছাদ থেকে বেরিয়ে গেছিলো আমার দ্বারাই।
আমি থোড়ি রাখবো এই পায়রা এখানে।
ওর জন্য মামা আমার থেকে এই দুটো বাচ্চা নিয়ে ছাড়লো।
পায়রাই নেই ছাদে গিয়ে দেখ।
তো মামা তুমি খুশি তো, তোমার পায়রা এতদিনে তুমি পেয়ে গেছো হাতে?
আর পায়রা ভাগনা, আমার সব পায়রা চলে গেছে।
মামার বলে সব পায়রা চলে গেছে উড়ে। এটাকে ছাড়ি না, বিশাল ছটপটে কিন্তু এটা কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে। দেখো খুব কষ্ট লাগছে আমার, মায়াকে দিয়ে দিলাম। দেখো মায়া কি সুন্দর এখন হাতের মধ্যে এরকম ঠোকরায়। ছোটবেলা থেকে মানুষ করেছি তো, একটু কষ্টই লাগছে দিতে মায়াকে।
আমার ঠোকরাবে আমার হাত দেখি।
দেখেছি বিশাল বিশাল পোষমানা পায়রা মায়া, বিশাল শিকারি পায়রা, খুব মায়া লাগে, ওর জন্য তোর নাম দিয়েছি আমি মায়া। এই যে এই জায়গাতে ওই যে ওপরে ওই যে খাঁচা, আর এই যে এই নিচেও রাখছে এখন পায়রা। তাই এক ঝলক দেখবো পায়রা, তাহলে চল এক ঝলক দেখেই আসি মিষ্টি বাপির কিরকম কালার হয়েছে। এই যে মিষ্টি বাপি, এই যে মিষ্টি বাপি, অনেকদিন পর দেখলাম মিষ্টি বাপিকে। মিষ্টি বাপির কিন্তু গঠন ভালো হয়ে গেছে মল্টিং এর পর। ডিম দিয়েছে?
ডিম ফেলে দিয়েছি প্রথমবারে,
ফেলে দিয়েছিস? এখন এই কটা পায়রা রয়েছে,
সব চলে গেছে। আগের দিন মুশকি বাচ্চাটা চলে গেল ওর, সব ডানা কেটে দিয়েছি, সব পায়রা, আর কোনো ছাড় নেই।
এই যে মিষ্টি বাপি আর এই যে মিষ্টি বাপির জোড়া, মিষ্টি বাপির বউ।
অল্পই ঠিক আছে বুঝলি।
ও এখানে একটা ম্যাড্রাস আছে,
ওই ম্যাটটা কি, ওটা ওই বাচ্চাটা, ওটা ওরকম বড় হয়ে গেছে।
ও এখানে এই বালিটা আছে, আর এই যে কালশিরা না, ওই কালশিয়ার সাথে জোড়া দিবি।
হুম হুম, ভালো হবে না?
কত পায়রা ছিল, সব পায়রা কি করলি?
চলে গেছে পায়রা, বলছি না একটাও বেশি নেই।
সব চলে গেছে, কি অবস্থা।
তো দেশিপোলা আর মায়া আর ওদের দুটো বাচ্চাকে কিছু খেতে দিয়ে আমি চলে গেলাম সোজা অরূপের বাড়ি, অরূপের পশু পাখি দেখতে।
সকাল সকাল যাচ্ছি অরূপদের বাড়িতে দেখতে যে অরূপের হাঁসে ডিম দিয়েছে নাকি। এই যে চলো দেখা যাক অরূপের হাঁসে ডিম দিয়েছে নাকি। এই সকাল সকাল চলে এসেছি অরূপদের বাড়িতে। এই যে অরূপ এখন হাঁসের ফার্ম খুলছে, অরূপের হাঁসের ফার্ম। এই এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে পড়েছে, সব বেরিয়ে পড়েছে চুন্নি মুন্নিরা। চল দেখা যাক কটা ডিম দিয়েছে, দেখা যাক কি ডিমগুলো। ওই দেখো গাইস, ডিম দিয়েছে হাঁসের, যে অরূপ বার করছে ডিমগুলো।
চারটে চারটে আছে।
চারটে চারটে হাঁসের ডিম, টাটকা তাজা, টাটকা তাজা দুধের রাজা।
আর নেই, আর নেই।
ওর দেখা আগেই দেখা হয়ে গেছে, ছকটা দেখা হয়ে গেছে,
এই যে
চারটে চারটেই আছে।
চারটে ডিম হয়ে গেল আজকে সকাল সকাল গাইস। অরূপের বিজনেসে একদম লাখপতি।
পুরো পুরো থালাটা দেখা,
এই যে অরূপের হাঁস সকালবেলায় প্যাক প্যাক। কত করে ডিম অরূপ?
10 টাকা করে।
10 টাকা করে। আরে সাবাস, অরূপ এই বেচে বেচেই একদিন লাখপতি হয়ে যাবে, ডিম বেচে বেচেই।
ওই যে বেরিয়ে গেছে,
ওই যে বেরিয়ে গেছে অরূপের হাঁস। এই দেখো খরগোশ, খরগোশ, আর এখানে মুরগি, এই যে হাঁস আবার, বাপরে, এটা তো মিনি জু বানিয়ে দিয়েছিস একেবারে।
এই যে বদ্রিও আছে।
বদ্যি আছে, ও বদ্যিও আছে, এই দেখো বদ্যি আবার। মিনি জু বানিয়ে ফেলেছে অরূপ একেবারে।
পায় না।
আবার পায়রাও আছে, ওই যে পায়রাও করেছে। এবার আবার দেখছি পায়রাও করেছে, ওই দেখো ওই ছাদে ওই যে পায়রা, ওই যে কি বুনো পায়রাগুলো
হ্যাঁ, একটা গিরিবাজ আছে।
কি এমনি এসে কি বাসা করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি খোপ লাগিয়ে দিয়েছি।
ও আর তুই খোপ দিয়ে দিয়েছিস, খোপ লাগিয়ে দিয়েছিস আর ওর বাসা করেছে। ও আরে সাবাস, পায়রা, এই যে পায়রা, পায়রা, হাঁস, মুরগি, খরগোশ, কোনোটার বাকি নেই।
হ্যাঁ, এক জোড়া ডিমও পেড়েছে।
এই যে অরূপের খরগোশ, এই দেখো।
সকাল সকাল খেতে দিয়েছে হাঁসকে, দেখো মাছের হাঁস। তো গাইস এখন অরূপ খাবার বানাচ্ছে হাঁসের জন্য। এই যে এই দেখো অরূপের বাচ্চা কাচ্চা সব চলে এসেছে খাবার খাওয়ার জন্য। ওই যে খাবার বানাচ্ছে, আর এই যে বাচ্চা কাচ্চা চলে এসেছে খাবার খাওয়ার জন্য সব। আয় আয় টি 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 আয় আয়। এই দেখো অরূপের বাচ্চারা চলে এসেছে সব। ওই দেখো ওই দেখো, এই দাঁড়া দাঁড়া, সবাইকে খেতে দেওয়া হবে, দাঁড়া সবাই দাঁড়া ওখানে চুপচাপ, সবাইকে খেতে দেওয়া হবে, দাঁড়া। এই যে আমাদের হাঁসের মালিক চলে এসেছে খাবার নিয়ে। এটা কি, এটা স্পেশালিটি কি? এই ভাত আর কি আছে এর মধ্যে?
ফেনা ভাত, এর মধ্যে কুড়ো দেবো।
এর মধ্যে আবার কি কুড়ো?
হ্যাঁ,
ও ভাত আর কুড়ো। এই যে ভাত আর কুড়ো মাখা হচ্ছে এখন হাঁসের জন্য। এই যে বাচ্চারা এখন অপেক্ষা করছে, বাবা বাবা হচ্ছে খাবার মাখছে আর বাচ্চারা অপেক্ষা করছে খাবার খাওয়ার জন্য। এই যে ভাতের সঙ্গে কুড়ো মাখা স্পেশাল খাবার, এই যে মাখা হচ্ছে।
একটু জল দিয়ে দে বেশি করে। জল দিয়ে গেলা করে। আবার আরেক গামলা দিতে হবে, পেট ভরবে না।
এ তো পেট ভরবে না,
না, তারপরে গুগলি দেবো।
আবার গুগলি, আবার এটার পর আবার গুগলি। ওই দেখো ওই দেখো সব বাচ্চারা দৌড়েছে অরূপের পেছনে, অরূপের সব বাচ্চারা দৌড়েছে পেছনে খাবার খাওয়ার জন্য। এই যে এই যে এই যে এই যে এই যে, ওরে বাপরে বাপরে, হামলে পড়েছে খাবারের উপরে। গাইস তোমরা দেখো জাস্ট খাওয়া স্পিডটা দেখো, একদম হামলে পড়েছে খাবারের উপরে। দেখো জাস্ট খাচ্ছে দেখো। ও সো টেস্টি খাবার, খুব টেস্টি খাবার। অরূপ হাঁস বেচেই হচ্ছে গিয়ে লাখপতি হয়ে যাচ্ছে, হাঁসের ডিম বেচেই হচ্ছে লাখপতি হয়ে যাচ্ছে। মুরগিটাকে কোথায় নিয়ে যাচ্ছিস? ওরে বাবা, ওর আবার খাবার এটা। অরূপ এখন গুগলি দিচ্ছে, গুগলি কুড়ে খাওয়া ভাত খাওয়া হয়ে গেল, এখন গুগলি, গুগলি খাচ্ছে। ইমা গুগলি শেষ এর মধ্যেই। এই হচ্ছে অরূপের মিনি zoo. তো আপনাদের অরূপের মিনি zoo কেমন লাগলো জানাবেন কমেন্টস এর মাধ্যমে।
তো অরূপের বাড়ির থেকে এসে দেখি মামা দেশি পোলা, মায়া আর ওদের দুটো বাচ্চাকে ছাদে নিয়ে এসছে। আজ থেকে মায়া আর মায়ার ফুল ফ্যামিলি মামা বাড়িতেই থাকবে। খারাপ লাগছে বাট কিছু করার নেই, মাঝে মাঝে পরিস্থিতি এমন আসে যে মানুষকে অনেক কিছু না চেয়েও করতে হয়। আর মায়াকে আমি অন্য কোথাও বেছিনি, কারণ মায়া যদি মামার কাছে থাকে তাহলে আমি অন্তত মাঝে মাঝে এসে মায়াকে দেখতে পারবো আর তোমাদেরও মায়াকে দেখাতে পারবো।
ও মামা পায়রার ডানা কাটতে গিয়ে পা কেটে ফেলেছে, এই যে এখন হলুদ দিচ্ছি। আর এই দেখো এইদিকে, এদিকে কে দেখো, এই দেখো মিষ্টি বাপি। আমার প্রায় বেশিরভাগ পায়রাই সব মামার বাড়িতে। আমার এই যে মিষ্টি বাপি, মায়া, দেশি পোলা, এদের বাচ্চা দুটো, এরা সবই এখন মামার বাড়িতে, মামার পায়রা এখন। এই যে মিষ্টি বাপির বউ, এই যে মিষ্টি বাপির বউ বেরোলো, এই যে আমাদের সুন্দরী মিষ্টি বাপির বউ বুড়ি হয়ে গেছে এখন, একদম বুড়ি হয়ে গেছে। আর ওই যে মিষ্টি বাপি, এই যে জিরিয়াটা ম্যাড্রাস জিরিয়া বা বেরোলো। আর এই যে মিষ্টি বাপির বউয়ের পেছন পেছন বেরোচ্ছে হচ্ছে মিষ্টি বাপি। ওয়াও, মিষ্টি বাপির গেট আপটা সুন্দর হয়ে গেছে এখন। এই দেখো মিষ্টি বাপির গেট আপটা, অনেকদিন পরই দেখলাম মিষ্টি বাপিকে। এই যে মিষ্টি বাপির বউ, এই যে দেশি পোলা, মায়া আর ওদের বাচ্চা দুটো। আর এই যে একটা কালশিরা বেরোলো মামার, এটা মামার পায়রা। মামার অনেক পায়রা চলে গেছে বাড়ির থেকে। এই যে কালশিরাটা বেরোলো, নর কালশিরা। এই কালশিরাটার সঙ্গে হচ্ছে গিয়ে মায়ার জোড়া দেওয়া হবে। দেশি পোলার জন্য একটা দেশি পায়রা আনা হবে, মামা যা বললো আমাকে তাই শুনলাম। এই কালশিরাটার সঙ্গে দেওয়া হবে মায়ার জোড়া। এখানে বেশিরভাগ যত পায়রা আছে প্রায় পায়রাই আমার, সব আমার দেওয়া মামাকে। এখানে যত পায়রা আছে। এই যে এখানে আমি ঢুকেছিলাম, খাঁচার মধ্যে ঢুকেছিলাম, ঢোকার পর দেখিস তো ভয় করছি, চুপচাপ থাকবি কিন্তু বলে দিচ্ছি, ব্লক করার সময় একদম বেশি ডিস্টার্ব করবি না আমাকে।
শুনলি মারা থেকে
যাই হোক, আমি কোথায় ছিলাম? এই ঢুকেছিলাম খাঁচায়, খাঁচায় ঢুকে উফ জ্বালাস না বলে দিলাম।
না
এই যে আমি এই ভেতরে ঢুকে
আবার ঢুকিস ওখানে।
মার মেরে ফেলবো কিন্তু বলে দিচ্ছি। এসে তো আমি এখানে ঢুকেছিলাম,
তুই কি করিস সেখানে দাঁড়ায়?
আড্ডা মারিস না, আমি একটা জিনিস বলছি কিন্তু।
আমার মুশকিল বাচ্চাটা এখন চলে এলো, তোরা দেশি পায়রা এমনি ফ্রিতে দিয়ে দেবো।
হ্যাঁ, দেশি পায়রা, দেশি পায়রা 100 টাকা পাই এখনো দিবি আমাকে।
কিসের
দেশি পায়রা 100 টাকা, লাথি মারবো মুখের মধ্যে, ফাটে কেন্দ্রে মারাস না।
তুই নিয়ে যা, তো দেশি তুই নিয়ে যা,
তুই দেশি তুই নিয়ে যা না, আমার লাগবে আমার টাকা এখনই।
50 টাকা বেশি দেবো,
না, আমার চাই, I want my money.
50 দেবো।
ফাট আড্ডা মারিস না মামা, কিন্তু আমি দেশি কিন্তু নিয়ে চলে যাবো বলে দিচ্ছি। দেশি পোলাকে, দেশি পোলা এমনি ফেমাস আমার ইউটিউবে। যাই হোক, আমি এখানে ঢুকেছিলাম সেদিনকে মোবাইলে চার্জ ছিল না, তো আমি কি করবো কি করবো কিছু বুঝে পাচ্ছিলাম না বলে মামার পায়রা একটু ঘাটতে ঢুকেছিলাম এখানে, এটার ভেতরে।
বারবার একই কথা বলে।
ঢোকার পর মামার একটা পায়রা এইখান থেকে বেরিয়ে গেছিল, আর মামা এসে আমাকে যে কি দিল, ছাড়, দেখ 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 দেখ, আড্ডা মারছে, আমাকে বলতে দিচ্ছি না, না তুই সর এখান থেকে। তারপর বেরিয়ে গেছিলো, তারপর ওই একটা পায়রা চলে গেছিলো বলে মামার, ওর জন্য আমার কাছ থেকে যে আমার এই বাচ্চা দুটোকে নিল, আমার বাচ্চা দুটোকে ফ্রিতে দিতে হলো মামাকে। মানে আমার 1000 টাকার বাচ্চা পায়রা, ওর 250 টাকার পায়রা বেরিয়েছে, আর আমার কাছ থেকে 1000 টাকার বাচ্চা পায়রা নিয়েছে।
দেশি বুনো দেশি আর বুনো।
তুই চুপ কর, এই তোর ভাগ্নের প্রতি ভালোবাসা তোর। মামার এখন মাথায় হাত পড়ে গেছে, এত পায়রা যাচ্ছে মামার, মামার মাথায় হাত পড়ে গেছে। আগে কত পায়রা, এর আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম তোমাদের, সেই ভিডিওটাও কিন্তু মামার প্রচুর পায়রা ছিল। এবার এত পায়রা বেরিয়েছে মামার, মামার একবারে হয়ে গেছে পায়রা পোষা।
তো যাই হোক, মায়া, দেশি পোলা আর ওদের বাচ্চাগুলো তো আজ থেকে এখানেই থাকবে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ বাই বাই।